গতকাল রাতে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহের কনভয়ে হামলার পর রাতভর দিনহাটা বিধানসভার বিভিন্ন এলাকায় চলে বোমাবাজি ও তাণ্ডব। বোমাবাজির অভিযোগ তৃণমূল বিজেপি একে অপরের বিরুদ্ধে। আর সেই ঘটনার নিরিখে পুটিমারি 2 নং গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের উপপ্রধান প্রিয়ঙ্কর রায়ের বাড়িতে রাতভর বোমাবাজি করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। বোমাবাজির সেই সিসিটিভি ফুটেজ দেখা যাচ্ছে প্রিয়ঙ্কর রায়ের বাড়িতে কিভাবে গতকাল রাতে দুষ্কৃতীরা বোমা ফাটিয়েছিল। শুধু বোমা ফাটানোই নয়, আজ সোমবার সকাল 11টা নাগাদ ঘটনাস্থলে পৌঁছে চারটি তাজা বোমা উদ্ধার করেছে দিনহাটা থানার পুলিশ। ইতিমধ্যে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের বাড়িতে বোমাবাজির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। সোমবার দুপুর 12টা নাগাদ প্রিয়ঙ্কর রায় অভিযোগ করে বলেন, গতকাল রাতে পরপর বোমের আওয়াজ শুনে বাইরে বেরিয়ে আসি। আমার বাড়িকে লক্ষ্য করে বোমা ছুড়ে মারা হচ্ছে এবং চারটি বোমা অক্ষত অবস্থায় পড়ে রয়েছে। বিজেপির দিকে অভিযোগ করে তৃণমূলের এই উপপ্রধান আরও জানান, লোকসভা নির্বাচনে তাদের পায়ের তলার মাটি সরে গিয়েছে, তার জন্যই তারা এসব করে বেড়াচ্ছে। যদিও নিজেদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে বিজেপি।
আওয়াজ চলছে। তারপরে একটু পরে বের হয়ে দেখি যে কিছু ছেলেপেলেরা বাইক নিয়ে হুড় করে চলে গেল সামন দিক থেকে বোম মেরে। তারপরে বের হয়ে দেখি আবার তিন চারটা বোম মাটিতে পড়ে রয়েছে, একটা মাঠে, ঘরের সামনে, দরজার ওখানে।
কারা করেছে বলে মনে হচ্ছে আপনাদের?
অবশ্যই লোকসভা নির্বাচন সামনে, সেই লোকসভা নির্বাচনে তাদের ব্যাপক পরাজয় তারা নিজে বুঝতে পেরেছে, তাদের পায়ের তলার মাটি সরে গেছে। তারা এখন চাচ্ছে যে এখান থেকে যদি আমরা তৃণমূলের নেতাদের বাড়িতে যদি কিছু আক্রমণ করি, তাহলে সাধারণ মানুষ, তৃণমূল যারা কর্মী আছে তারা ভয়ে থাকবে, তারা বেরোবে না। এই ভেবেই তারা আমার বাড়ির সামনে আর কি এভাবে ভয়ের।
কি নাম আপনার?
প্রিয়ঙ্কর রায় বর্মন।
তাহলে কি আপনি বিজেপির বিরুদ্ধে অভিযোগ করতে চাইছেন?
অবশ্যই বিজেপির বিরুদ্ধে অভিযোগ, কারণ এরকম যেরকম খেলা, এগুলো তো টেইলার দেখালো, ওরা বলে বলে গেছে, তাই এরকম টেইলার আমরাও দেখাতে পারি, কিন্তু দেখাই না। দেখালে পরে তখন তো অন্যরকম ভাবে। আমরা এরকম টেইলার আমরা সময়ে ঠিক দেখাই দিব। যদি এরকম টেইলার ভাবে যে এরা টেইলার বলে গেছে না, তা আমরা টেইলার পিকচার সব কিছু দেখাই দিতে পারি।
আচ্ছা।